শনিবার সকালে উত্তরপাড়ার হাই রোডে এক মহিলা মাথা ঘুরে পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত পায়। তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। শনিবার রাতেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত মহিলার নাম শঙ্করী সরকার। তার মৃত্যুতে শোকাহত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডাক্তার দেখাতে আসার পথে মাথা ঘুরে পড়ে যায় এক মহিলা। তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। শনিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত মহিলার নাম শঙ্করী সরকার, বাড়ি গোয়ালজান এলাকায়। জানা যায়, পায়ে ব্যথার জন্য প্রায় কর্ণসুবর্ণ যেত চিকিৎসার জন্য। শনিবার সকালে চিকিৎসার জন্য কর্ণসুবর্ণ নিয়ে যাওয়ার সময় উত্তরপাড়ার হাই রোডে ঘটে বিপত্তি। তার মৃত্যুতে শোকাহত পরিবার।
ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিল ওই পায়ে ঘায়ের জন্য, ইয়ে কি বলছে জায়গাটার নাম বলছে, এখানে নিয়ে যাচ্ছিল কর্ণসুবর্ণ। এর আগেও দেখিয়েছে, বাইকে করে নিয়ে গেছে। দিয়ে আবার কালকে 10টার দিকে নিয়ে যাওয়ার সময় তোমার মানে মাথাটা ঘুরে গিয়ে দিদি পড়ে যায়, দিয়ে মাথায় চোট খেয়ে কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে। ও একাই নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছে মেডিকেলে। তারপর আমাদেরকে ফোন টোন করে দিয়ে তোমার আমরা জানি, জিজ্ঞেস করি, দিয়ে ওরা রাত্রির 11টার সময়, 9টা 11টার দিকে আবার মারা গিয়েছে। ঘটনাটা হয়েছিল উত্তরপাড়ার মোড় থেকে একটু আগিয়ে গিয়ে রোডের হাই রোডেই।
রিলায়েন্স ডিজিটাল, টেকনোলজির সাথে সম্পর্ক করো। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance, AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance, আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।